প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। তো আমি আজকে চলে এসেছি মেহবুব ভাইয়ের dragon বাগানে। আজকের আলোচনার বিষয় হচ্ছে dragon ফুলে হাত পরাগায়ন কতটা যুক্তিসঙ্গত আর না করলে কীরকম ফল হয়, এ নিয়ে আমরা পুরো আলোচনা করব। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মেহবুব ভাই বলেন, হাত পরাগায়ন কি বাধ্যতামূলক ড্রাগনে?
বাধ্যতামূলক এটা বলা যায় না, কেন যে যদি হাত পরাগায়ন করি তাহলে ফলের সাইজটা না হাত পরাগায়ন করলে তার তুলনায় একটু মানে বড় হয়।
হুম, মানে হাত পরাগায়ন করলে ফলটা বড় হবে আর কি।
হুম, ধরুন একটি ফল যদি, এটি একটি তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটি, এটা পরাগায়ন করে দেখা হয়েছে এটা প্রায় সাড়ে তিনশো চারশো হবে।
হুম
যদি এটা না করি তাহলে হয়তো পঞ্চাশ ষাট গ্রাম বা একশো গ্রাম এরকম কম হলো।
হুম হুম
এইরকম হাত পরাগায়ন করলে কিছুটা বড় হয় এইটাই, তাছাড়া যে পরাগায়ন না করলে হবে না তা না।
হুম। কিন্তু পরাগায়ন না করলেও মানে ফলে সেটিং হবে, কিন্তু ফলটা একটু মানে
হ্যাঁ, ফলে সেটিং হবে, ছোট হবে, সামান্য একটু ছোট হবে।
এ কম পাওয়া যাবে, প্রফিটটা কম পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, প্রফিটটা কম পাওয়া যাবে। এবার দেখা যাচ্ছে পুরো জমিটাই আমার এক রাত্রে ধরে নিলাম যে সাত হাজার ফুল ফুটলো।
হুম হুম
সাত হাজার যদি আমি ফুলটা পরাগায়ন করি, যদি সেটা যদি প্রত্যেকটা ফল যদি আমি বেশি না পঁচিশ গ্রাম করেও ধরি, তাহলে সাত হাজার আপনি এটাকে ক্যালকুলেট করেন অনেক আসবে।
হুম হুম
এবার দেখা যাচ্ছে আমরা তিন চার জনে পরাগায়ন করলাম, হয়তো তিন ঘন্টা চার ঘন্টায় হয়ে গেল।
হ্যাঁ
আমি যদি এটা আমি লেবার রেটও ধরি এক আধজনের যদি পাঁচশো করেও হয় তিন চার ঘন্টায়, তো দুই হাজার টাকাও যদি হয়, সেটাকে এবার ক্যালকুলেট করেন কতগুলো dragon fruit বাড়ছে।
হুম হুম
হুম, হ্যাঁ, অটোমেটিকলি চলে আসবে।
মানে অটোমেটিক প্রফিটটা চলে আসবে আর কি।
আপনাকে এটা আমি মোটামুটি একটু ক্যালকুলেট করেও জানিয়ে দিচ্ছি, যদি পঁচিশ গ্রাম করেও হয় সাত হাজার ফল, তাহলে ওটা একশো পঁচাত্তর কেজি, মানে প্রায় দুই কুইন্টালের কাছাকাছি। তাহলে দুই কুইন্টাল ফলের দাম কত এখনকার বাজারে না হলে পারেও পঁচিশ হাজার টাকা।
দুই কুইন্টাল মানে দু হাজার টাকা লেবার খরচ হলে পরেও আপনি পয়সাটা পেয়েছেন, মানে প্রফিটও আছে।
হ্যাঁ, তাহলে আমার পরাগায়ন করতে অসুবিধা কিসের?
তো অনেকে তো বলে যে পরাগায়ন কখন করতে হয়, কখন করলে সঠিক।
পরাগায়ন অ্যাকচুয়ালি ফুল কিন্তু রাত আটটার পরে ভালোভাবে ফোটে, সন্ধ্যা থেকে মুখটা ছুটতে থাকে, আর রাত আটটা সাড়ে আটটার পর থেকে ফুলটা পুরো খুলে যায়।
হুম হুম
তখন পাউডার প্রথম যখন ফুলটা খুলে তখন পাউডারটা খুব ভালো থাকে, একবারে ঝরঝরে থাকে।
মানে একদম প্রস্ফুটিত হয়ে যায়,
তারপরে যত সময় যায় পাউডারটা আপনি ওই অতিরিক্ত জলীয় বাষ্পের কারণে বলেন বা কুয়াশার কারণে বলেন, এগুলোতে কি হয় ওটা একটু মানে স্যাঁতস্যাঁতে ভাবটা চলে আসে, জড়ো জড়ো হয়ে যায়, নষ্টর দিকে চলে আসে।
মানে নষ্টের দিকে চলে যায় আর কি।
তাই সকাল পর্যন্ত অপেক্ষা না করে ফার্স্ট টাইম আমরা পরাগায়ন করি, তাতে এটা খুব সুন্দর হয়।
আর
তারপরে আবার হয়তো দেখা যাচ্ছে এখন বর্ষাকালে তো ড্রাগনটা হয়, বৃষ্টি হয়ে গেল, পরাগগুলো ধুয়ে গেল, তখন কিন্তু পরাগায়ন আর করা যাবে না।
তো আরেকটা বিষয় জানবো আর কি, তো আপনাকে বলছি যে ধরেন আমি পরাগায়ন করলাম, করার পরে কতক্ষণ বৃষ্টি না হলে ভালো? ধরেন বৃষ্টি হয়ে গেল হয়তো দশ মিনিট পর কি পাঁচ মিনিট পর,
পরাগায়ন করার পরে বৃষ্টি হয়ে গেলেও কিছু যায় আসে না,
মানে পরাগায়ন করার পর পর বৃষ্টি হলে কোনো অসুবিধা নেই, মানে পরাগায়নটা হচ্ছে মেন।
না কিছু যায় আসে না। পরাগায়নটা হচ্ছে মেন।
আপনারা হাত পরাগায়ন সম্বন্ধে খুব সুন্দর শুনলেন, মেহবুব ভাই বললেন। তো দাদাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।